হাই এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভিডিওতে সবাইকে welcome. তো চলো শুরু করা যাক। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। বলছি কোথায় যাচ্ছি। আর সকাল থেকেই উঠে দেখছি বৃষ্টি আর বৃষ্টি। একটু বৃষ্টি থামতেই টুক করে বেরিয়ে পড়লাম। তখন বাজে সকাল ওই 11টা মতো। আমি হঠাৎই জানতে পারলাম 1 তারিখ মানে 1ই আগস্ট বৃহস্পতিবার ZUDIO-তে সেল চলছে। এই কথাটা সত্যি কিনা আমি জানি না, আমি তো ঘর থেকে বেরিয়ে পড়েছি। আমি তো ভীষণই এক্সাইটেড ছিলাম যে সত্যিই কি সেলটা চলছে, এত কম দামে কি জিনিসপত্র পাওয়া যাবে। তো বাড়িতে বসে না থেকে বাড়ির সবথেকে কাছের শোরুমে চলে গেলাম। আমাদের বাড়ির কাছে সবথেকে শোরুম হচ্ছে এক্সাইড মোড়ে যেটা রয়েছে, আর পার্ক স্ট্রিটেও রয়েছে। আমি আগে ওখানেই গেছি, গিয়ে দেখছি সত্যি ওখানে সেল চলছে। সিরিয়াসলি আমি গিয়েই দেখছি লোকজন ওখানে ভর্তি। আর এই টপগুলো 499-এ আগে পাওয়া যেত, আমি এর আগে কিনেছি, এখন এগুলো 299-এ পাওয়া যাচ্ছে, মাত্র 300 টাকাতে। আর এই হলো colour option, pink colour, white colour. আর এই টি শার্টগুলো মাত্র 149-এ, রেগুলার ইউজ করার জন্য, বাইরেও পরা যাবে। আর এই তার কালার কালেকশনগুলো, নানা কালার এখানে রয়েছে, এখানে সব সাইজেও রয়েছে। 149 করে এক একটা টি শার্ট। আর রয়েছে এই টপগুলো, এই টপগুলো কিন্তু দারুণ দেখতে। আর প্রত্যেকটার অনেকগুলো করে কালার রয়েছে। নর্মাল টপ, ক্রপ টপ, ওখানে নানা অপশন ছিল। এই জামাগুলো যে দেখা যাচ্ছে এগুলো সব 499-এ, এইগুলো এখন পাওয়া যাচ্ছে 299-এ। এর কালার এই পিঙ্ক কালার ছিল, এই ব্ল্যাক কালার, ব্লু কালার, নানা রকম কালার রয়েছে। আর এই সুন্দর সুন্দর ট্যাঙ্ক টপগুলো মাত্র 149-এ পাওয়া যাচ্ছে, 149। এগুলো আগে আমি এখানে দেখিনি। এই কালারগুলো কত সুন্দর, অনেক রকমের অপশান রয়েছে। আমি ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 11:45 বেজে গেছে। তার মধ্যে গিয়ে দেখছি হাফ কালেকশন ফাঁকা। আর এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আগে 699-এ পাওয়া যেত, এখন এগুলো পাওয়া যাচ্ছে 399-এ, মাত্র 400 টাকায়। আর এর কালারগুলো অনেকগুলো রয়েছে। আর এই সোয়েট শার্টগুলো 599 করে দাম ছিল আগে, এখন ওগুলো 299। এই যে ওপরে লেখা দেখা যাচ্ছে 299। অনেকগুলো কালার রয়েছে, green colour, blue colour, white colour, pink colour, black colour, অনেক অপশন ছিল। আর সাইজও ছিল, স্মল সাইজ বাদ দিয়ে। এই দেখো কালারগুলো কত সুন্দর, আর কাপড়গুলো কিন্তু ভীষণই সুন্দর আর সফট ছিল। আর তারপর রয়েছে এই ফ্লোরাল ওয়ান পিসগুলো, দারুণ দেখতে কিন্তু। এগুলো সব দাম 499-এ সেলে। আর এগুলো অরিজিনাল প্রাইস I think 800 করেছিল। কালারগুলো দেখো, আর ব্যাক সাইডে কী সুন্দর ডিজাইন করা রয়েছে, ভীষণই সুন্দর।
আর তারপরে এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই পার্টি ওয়্যার সিকোয়েন্স ড্রেসটা। এই সিলভার কালারটা কিন্তু দারুণ লাগছিল দেখতে। শুধু ড্রেস বা টপেই ছাড় নয়, জিন্সেও রয়েছে ভীষণ সেল। এই যে এই জিন্সগুলো 499-এ, 500 টাকার মধ্যে। সাধারণত জিন্সগুলো ওইখানে 800 1000-এর মধ্যে থাকে, এখন সেগুলো সব 500-র মধ্যে। আর তারপরে এই ওয়ান পিস ড্রেসগুলো, এগুলোও সব 499-এ। এগুলো ভীষণই ভালো লাগছে। এগুলোর দাম দেখো 699, 700 টাকা করে দাম, কিন্তু এগুলো সব এখন ওই 499-এ পাওয়া যাচ্ছে। এগুলো এতগুলো কালার অপশান ছিল। আর এই ড্রেসগুলো 999 দাম, মানে 1000 টাকা করে দাম ছিল। এই যে দেখো, আর এইগুলো পাওয়া যাচ্ছে 399-এ, সরি 499-এ পাওয়া যাচ্ছে। এতগুলোর এগুলোর অপশান রয়েছে। আর এই জামাটা আমার এত পছন্দ হয়েছে, কালারটা এত মিষ্টি, বাট এটার এক সাইডে শোল্ডার নেই, সেই জন্য আমি আর নিইনি। আর শুধু যে জামা কাপড়ে ছাড় সেটা নয়, কুর্তির মধ্যেও ছাড় ছিল। 299-এ সব কুর্তি পাওয়া যাচ্ছিলো। আর তারপর সবথেকে বিগেস্ট সেল এটা 149-এই এত জুতোর ভ্যারাইটিস রয়েছে, এই এত জুতো, আমি তো পুরো অবাক যে সত্যিই এত এত ছাড় দিচ্ছে ওখানে। তো তারপর কিছু আমি ড্রেস ট্রাই করেছিলাম, আর কোনটা নেবো ভাবছিলাম। আজকে ZUDIO-তে জামা কাপড়ে এত ছাড় দেওয়ার কারণ হচ্ছে মানে 1 তারিখ 1ই আগস্ট ইন্টারন্যাশনাল গার্লফ্রেন্ড ডে, সেই জন্য মেয়েদের জিনিসপত্রে এত ছাড় দিয়েছে। আমি ছেলেদের সেকশানেও গিয়েছিলাম, ছেলেদের সেকশানে কয়েকটা জিনিসের ওপর ছাড় রয়েছে। কয়েকটা টি শার্ট এই যেমন এগুলো 149-এ পাওয়া যাচ্ছে, তারপর কিছু শার্ট 399-এ, তারপর সোয়েট শার্টও রয়েছে সব 399-এ। এই শার্টগুলো আমি আগে 800-এ কিনেছি ছেলেদের জন্য, বাট এগুলো এখন 400 টাকায় পাওয়া যাচ্ছে। মেয়েদের সাথে সাথে কিন্তু ছেলেদেরও ওখানে অনেক ভিড় ছিল কালকে। এই যে এই সমস্ত টি শার্টগুলো 299-এ পাওয়া যাচ্ছে, অনেক কালার অপশন ছিল এখানে। আর এই বিল কাউন্টারে বাপরে বাপ, ভীষণই ভিড়, ভীষণ ভিড় ছিল এখানে। আর কালকে মেয়েদের লিপস্টিকের ওপর অনেক ছাড় ছিল, 149-এ লিপস্টিকগুলো 49-এ পাওয়া যাচ্ছিলো, মাত্র 49। তাই জন্য আমি যাওয়ার আগেই সব শেষ হয়ে গেছে, কোনো অপশানই ছিল ওখানে, খালি ট্রেগুলো পড়েছিল। আর সাথে মেয়েদের ইনারওয়্যার, আন্ডারওয়্যার সমস্ত কিছুতেই কিন্তু সেল চলছে। আর এই সেলটা থেকে একটা জিনিস আমি বুঝলাম, এখানেতে স্মল মিডিয়াম পাওয়াটা ভীষণই চাপের, কারণ বেশিরভাগই স্মল মিডিয়াম আগে বেরিয়ে গেছে, নয় লার্জ নয় এক্সেল, ট্রিপল এক্সেল, বড় সাইজগুলো বেশি পাওয়া যাচ্ছে, স্মল মিডিয়ামগুলো একটু কম, একটু কম কেন অনেকই কম পাওয়া যাচ্ছে। আমার সমস্ত ড্রেস স্মল বা মিডিয়াম নেই, সেই জন্য আমার ভীষণই ওখানে অসুবিধা হয়েছে, তো সেরকম কিছু নেওয়া হয়নি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অন্য আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।